আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে যে ভিডিওটি নিয়ে আসছি এটা হচ্ছে গৌরীপুর বাজারের নৌকা বাজার। এখান থেকে আমাদের জেলা ভাইয়েরা নৌকা কিনে নিয়ে যায়, কৃষক ভাইয়েরা নৌকা কিনে নিয়ে যায়। এখানে সকল ধরনের নৌকা পাওয়া যায়, খুবই সুন্দর। এখানে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের স্বল্প মূল্যের নৌকা। এখানে কম থেকে অনেক টাকার বাজেটে নৌকা নিতে পারবেন। আপনার বাজেটের উপর নির্ভর করবে এখানে আপনি কোন নৌকাটি নিতে পারবেন। তিন হাজার থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত নৌকা আছে। চাইলে আপনারা এখান থেকে অর্ডার দিয়েও নৌকা বানিয়ে নিতে পারেন, সমস্যা নেই। এই বাজারটির লোকেশন হলো আপনার কুমিল্লা জেলার তিতাসে, যেটি জিয়ারকান্দি গ্রামের আগে, অর্থাৎ গৌরীপুর বাজারের কিছু পূর্বের জায়গায় এটা বসে। এই বাজারটি সপ্তাহে একবার হয়, যেটা রবিবারে হয়ে থাকে। আপনারা রবিবারে এখানে এসে এখান থেকে নৌকা নিয়ে নিতে হবে, যেটা পছন্দ সেটা নেবেন। আর গৌরীপুরে এখান থেকে নৌকা নিতে হলে আপনার সকাল সকাল আসতে হবে, কারণ রবিবারে অনেকটা জ্যাম হয়, অনেক জ্যাম হয়, তখন আপনাদের জন্য অনেক কষ্ট হয়ে যাবে। এই জন্য পারলে চেষ্টা করবেন সকাল সকাল আসার জন্য এবং সকাল সকাল নিজের নৌকা পছন্দ করে নিয়ে যাবেন, এত করে আপনাদের উপকার হবে এবং কষ্ট কম হবে। চলেন একটু দেখি আমাদের বিক্রেতা ভাই ক্রেতার কাছে কত টাকা বিক্রি করেন, তাদের কথোপকথন একটু শুনি, চলেন।
জ্ঞান কোথায় দাম নাই নাকি? আমি টেয়া না দেবেন, টেয়া দেন, টেয়া দেন। আর টেয়া দেন না, আমার বললা করবেন দূর তো রান্না রান্না আমার বললো আপনি দিবেন টেয়া।
এক দুই
কই যাইব ভালাটা? আর হাজার কই যায়, আমি সাত হাজার কই না, একটা হইব, আমরা একটা হইব দেন।
খানা আছে, গাড়ি ভাড়া আছে, এই তো লাগবে ভাই। বাজারে নৌকা, বাজারে নৌকা বানানি হিসাব করলে তুমি এটা একটা না তো পনেরো বছর পাই আর কত খাওয়া যাবে।
আমার কথা দাম কি না, এটা দাম না না, এই আমার জন্য কথা দাম আছে নাকি? আর রাখেন, আমরা রাখেন, আমি আপনার কথা করে দাও।